মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যার অন্তিম সময়ের বিসিদকিল কালবের বিশ্বাস আর তার দিল থেকে যখন বিচ্ছুরিত হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার জন্যে আল্লাহ তাআলা সর্বনিম্ন জান্নাত 10 দুনিয়ার চাইতেও আরো বড়টা বরাদ্দ করে রেখেছেন। ইমানের সাথে মৃত্যু এটা কত বড় দামি সম্পদ, এটার চাইতে দামি পাওয়া পৃথিবীতে আর কিচ্ছু নাই। ইমানের সাথে কি হওয়া, কথা বলেন না কেন? ইমানের সাথে মৃত্যু হওয়া, এটার চাইতে দামি পৃথিবীতে আর কিচ্ছু নাই। সবচেয়ে বড় সম্পদ আল্লাহ ইমানের সাথে আমাকে কবুল করেন, ইমান নিয়ে যেন মরতে পারি। মরার সময় অসুস্থতার কারণে মুখ থেকে যখন হালকা সাউন্ড উচ্চারিত হয় না, দিলের মুখ দিয়ে যেন বুক ফুলিয়ে উচ্চারিত হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবকে ঠেলে দিলাম, ফেলে দিলাম, মৃত্যুকালীন সময়ে আল্লাহকে দিলে জায়গা করে যে মরতে পারবে, দুনিয়ার হাজারো চাওয়া পাওয়া কিচ্ছুই পাই নাই, মৃত্যুর সময় কালিমা নসিব হয়েছে, কালিমার ইয়াকিন আসছে, তার চাইতে শ্রেষ্ঠ মানুষ পৃথিবীতে আর কেউ হতে পারে না। ঠিক না বেঠিক কথা বলেন? কত দামি সম্পদ এটা। ইমান নিয়ে মরার কি ফিকির, কি ফিকির আছে, এটাও একটু চিন্তা করি। ইমান নিয়ে মরার কি ফিকির আছে? এটা আসতে তো আর আগে পরে কোনো আয়োজন করার মতো ব্যবস্থা থাকে না। পৃথিবীতে সব আয়োজনের একটা ব্যবস্থাপনা থাকে, ছোট বড় একটা ব্যবস্থাপনা, হাজারো আয়োজন, হাজারো ব্যবস্থাপনা থাকে। ওই ব্যবস্থাপনা অনুযায়ী আগ থেকেই কম বেশি প্রস্তুতি আমরা নেই, তাই না? আপনি মৃত্যুর কি প্রস্তুতি নিয়েছেন? প্রস্তুতি আছে? বলে হ্যাঁ, কেমনে? আল্লাহ আছে। আই নামাজ কোথায়? নামাজ তো নাই, নিঃসন্দেহে প্রস্তুতি নেই। রোজা কোথায়? রোজাও নাই, নিঃসন্দেহে প্রস্তুতি নেই। পর্দা কোথায়? পর্দা নাই, নিঃসন্দেহে প্রস্তুতি নাই। হালাল কোথায়? হারামেই ভরপুর, নিঃসন্দেহে প্রস্তুতি নেই। আহা, গুনাহের পাহাড়ে হাবুডুবু খাচ্ছি। আবার বলি, মৃত্যুর প্রস্তুতি আছে। এটা তো নমরুদওয়ালা কথা, এটা তো ফেরাউনওয়ালা কথা, ঠিক না বেটি? কথা বলেন না। কি প্রস্তুতি আছে আপনার? প্রস্তুতি তো আপনাকে দেখাতে হবে। আপনি কি প্রস্তুতি নিয়ে এসেছেন, আপনার কি যোগ্যতা আছে? ও যোগ্যতার নাম এই সমস্ত নেক আমল।
আহ, আল্লাহ আকবার। হারামের সাগরে ডুবে আছি, আবার বলি মৃত্যুর প্রস্তুতি। এটা ফেরাউন যখন লোহিত সাগরে ডুবে যাচ্ছিল, তাই না, শয়তানি তো আর কম করে নাই। ডুবতে ডুবতে ফেরাউন মনে করেছে নিশ্চিত তার ইয়াকিন, খোদাইয়ের পাওয়ার যা দেখিয়েছিলাম সারা জীবন, আজকে আমাকে আল্লাহ তাআলা আর ছাড় দিবে না। সারা জীবন আমাকে ছাড় দিয়েছে, আমি পুরা পৃথিবীকে লন্ডভন্ড করে ছেড়ে দিয়েছি, আজকের দিনে আল্লাহ আমাকে ছাড় দিবে না। ফেরাউনের দিলে যখন এই ইয়াকিন চলে আসছে, তখন সে বলছে আমানতু বিল্লাহ ওয়া বিরব্বি মূসা। মৃত্যুর গড়গড়া যখন চলে আসে তখন ঈমান কি হয় না, কবুল হয় না। কারণ ফেরাউন তো দেখছে যে আজরাইল পুরা বাহিনী নিয়া ফেরাউনকে ইচ্ছে মতো পিটানোর জন্য ছুটে আসতেছে, জান কবজ করবে। ওই সময় বলছে আমানতু বিল্লাহ ওয়া বিরব্বি মুসা। আল্লাহ তাআলা হযরত আজরাইলকে বলেছেন, জিব্রাইল আমিনের মাধ্যমে বলছেন, যাও মাটি নাও, মাটি নিয়ে তার মুখ ভর্তি করে দাও। সারা জীবন ও আমাকে চিনল না, আজরাইলকে দেখে আমাকে চিনার ভান করলো, এটা আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য? কথাই বলে না যে এটা আল্লাহর কাছে কি গ্রহণযোগ্য? এটা আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই। মৃত্যুর প্রস্তুতি, এটা চাইতে দামি প্রস্তুতি আর কিছু নাই। ঘুমানোর প্রস্তুতি প্রতিদিন হয়, খানার প্রস্তুতি হয়, দোকানে যাওয়ার প্রস্তুতি হয়, অফিসে যাওয়ার প্রস্তুতি হয়, বিয়া বাড়িতে যাওয়ার প্রস্তুতি হয়, শ্বশুর বাড়িতে যাওয়ার প্রস্তুতি হয়, কক্সবাজারে যাওয়ার প্রস্তুতি হয়, কুয়াকাটা যাওয়ার প্রস্তুতি আছে, বিদেশে যাওয়ার প্রস্তুতি আছে, বাড়ি করার প্রস্তুতি আছে, ফ্ল্যাট কেনার প্রস্তুতি আছে, কোম্পানি করার প্রস্তুতি আছে। এমন নাফরমান হলাম, এত প্রস্তুতির মাঝেও মৃত্যুর প্রস্তুতির কথা ভুলেও মাথায় আসে না। এতে নাফরমান, ঠিক না বেটি? কথা বলেন না, এটা তো নাফরমানের আলামত। আল্লাহু আকবার।